তো গানটা আমার কাছে খুব ভাল লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি গানটার মধ্যে একটা মানে সেভেন্টিজ এইটিজের একটা মেলোডি খুঁজে পেয়েছি। মেলোডি মনে হলো যে সেই আগেকার একটা মেলোডি যেন এই গানটাতে আছে। খুব মিষ্টি একটা সুর, খুব সুন্দর, মানে সব কিছু মিলিয়ে গানটা ওভারঅল সব কিছু মিউজিক টিউজিক সব মিলিয়ে আমার খুবই পছন্দ হয়েছে।
ম্যাডাম, অনেকদিন পর স্টুডিওতে ভয়েস দিলেন, এই মনে হয় যতটুকু আমরা তো অনেক জুনিয়র, আপনার অনেক ইনফরমেশন অনেক হয়তো জানা হয় না, আমরা আপনার মানে নাতির বয়সী ম্যাডাম, যদি ওইভাবেই ধরি আর কি।
না, আপা প্রায়ই এখানে গান। আপা, সবথেকে বড় কথা যে আপনার যে সুর, এই সুর আমরা শিল্পকলায়ও সেদিন দেখেছি। আপনি যখন কথা বলছেন সেই মনে হচ্ছে যে কিশোরী সাবিনাই গান গাইছে। গানের সময় যে এই সুরের খেলাটা আপনার চলে আসে আপা, সেই সম্পর্কে যদি একটু বলেন। একদম মনে হয় সেই কিশোরী সাবিনা ইয়াসমিন গান গাইছে, আর সামনে মুগ্ধ দর্শক সব।
আসলে গান তো ভেতর থেকেই আসে, আর গান গাইছি সেই ছেলেবেলা থেকেই। জ্ঞান তখন ভালো করেই হয়নি, তখন থেকেই গান গাইছি। আর যখন গান গাই তখন তো গানের মধ্যেই ডুবে যাই এবং গানটাই মনে হয় সব কিছু। সুতরাং আমার মনে হয় যে সেই জন্য হয়তো সবাই মনে করেন, সবাই মানে সবার কাছে মনে হয় যে আমি সেই আগের মতোই ওইভাবেই গাইছি, ওইভাবেই আপনারা শুনছেন। তো এটা আমার ওপরওয়ালার তো অবশ্যই অনেক কৃপা এবং আপনাদের সবার দর্শক শ্রোতাদের সবার ভালোবাসা, এইসব মিলিয়েই তো আছি আর কি।
আপু, আমাদের আ যারা কিংবদন্তি শিল্পীরা ছিলেন আপনাদের সময়কার, আ প্রায় অনেকেই চলে গেছেন, যাদেরকে আমরা হয়তো অনেকে দেখিও নাই, দেখার খুব ইচ্ছে ছিল সামনে থেকে, আপনাকে আমরা পাচ্ছি। আ তাদের আক্ষেপ জানা হয়নি যে তাদের আসলে কোনো আক্ষেপ নিয়ে তারা চলে গেলেন কিনা আমাদের ছেড়ে। আপনি এখনো আছেন আমাদের মাঝে, একটু জানতে চাই আপনার কোনো আক্ষেপ আছে কিনা আমাদের যে ইন্ডাস্ট্রিটা আপনি এতদিন যাবৎ আ রাজত্ব করে গেলেন, ইন্ডাস্ট্রি নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা?
না, ইন্ডাস্ট্রি নিয়ে আক্ষেপ তো নাই। আমি সবসময় একটা কথাই বলি যে আমার মানে ব্যক্তিগতভাবে তেমন কোনো আক্ষেপ নাই, আমি সব পেয়েছি, আল্লাহ আমাকে সব দিয়েছেন। আমি এত ভালো ভালো গান গেয়েছি, মানে ফিল্ম ইন্ডাস্ট্রির প্রত্যেকের কাছে আমি অনেক কৃতজ্ঞ। সুরকার, গীতিকার, প্রডিউসার, ডিরেক্টর, তারপরে আরও যারা ফিল্মের সঙ্গে জড়িত, ফিল্মের গানের কথা আমি বলছি। তো আমার সেরকম কোনো আক্ষেপ নাই। তবে আমার একটাই যেটা আক্ষেপ আমি সবসময় বলি যে সেটা হচ্ছে যে এই যে আমরা এত এত গান গেয়েছি, হাজার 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 গান সবাই গেয়েছি, কিন্তু আক্ষেপ একটাই যে এই আমাদের দেশে গানের কোনো রয়্যালটি নেই।
রয়্যালটি পৃথিবীর মানে প্রত্যেকটা দেশেই আছে। গানের শিল্পীদের, অন্যান্য শিল্পীদের তো আছেনই, গানেরও শিল্পীদের রয়্যালটি প্রত্যেক দেশেই আছে, কিন্তু আমাদের এখানে রয়্যালটির কোনো ব্যবস্থাই নাই, কিছুই নাই। এটা সরকারিভাবে না করলে এটা কোনোদিনও হবে না। রয়্যালটি থাকলে অনেক অনেক শিল্পী অনেক অনেক ভালো থাকতেন, অনেক শিল্পীর পরিবার অনেক ভালো থাকতেন, যেমন আব্দুল আলিম সাহেবের পরিবার, আব্দুর রহমান বয়াতি ভাইয়ের পরিবার, এরকম আরও অনেক পরিবার আছে যারা অনেক ভালো থাকতে পারতেন। কারণ এনাদের মতো শিল্পী তো আর কখনো আসবে না, আসেও নি। তো সুতরাং এই একটাই আক্ষেপ আমার যে আমাদের দেশে যে যদি একটু রয়্যালটি সিস্টেমটা চালু হতো তাহলে খুব শান্তি পেতাম আর কি।